নমস্কার, আমি চম্পক চক্রবর্তী। আজ আমি আমার নিউ টাউনের এই বাসস্থানে রয়েছি। এখানে আমার ছেলে থাকে। নিউ টাউনে ডিএলএফের কাছে আমার এই ফ্ল্যাটটি অবস্থিত। খুবই কস্টলি জায়গা এখানে। খুবই যেটুকু সামর্থ্য আমাদের বাপ বেটার ছিল তার মধ্যে আমরা এইটুকু ব্যবস্থা করতে পেরেছি এখানে। এই আমার গিন্নি আজকে ফিরেছে আমার সাথে, এতক্ষণ দিন মুর্শিদাবাদেই ছিল। তো আমার ছেলে সকালবেলায় বেরিয়ে যায় খাওয়া দাওয়া করে। আগে ছেলে একাই থাকতো, কিন্তু শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য তখন ওর মা এসে এখন এখানে থাকে। আমি একাই থাকি মুর্শিদাবাদে। একটু আমার ঘর, এই ঘরে এখানে আমার এটা ডাইনিং, রান্না এখানেই হয়। আপাতত এখানে যেটুকু ব্যবস্থা আর কি করা গেছে। আর আরেকটা জিনিস হচ্ছে আমার গোপাল, গোপাল সঙ্গেই যায়, সঙ্গেই আসে। যখন মুর্শিদাবাদে যাই আমরা তখন গোপাল সঙ্গে যাই, আর মুর্শিদাবাদে যখন আবার ফিরে আসছি এখানে তখন গোপাল সঙ্গেই আসে। আমার গিন্নি সারাদিন এই গোপাল নিয়েই ব্যস্ত থাকে, গোপাল নিয়েই ব্যস্ত থাকে। গোপালকে আগে বড় গোপালকে খাইয়ে দাইয়ে অফিস পাঠিয়ে দেয়, তারপর সারাদিন এই গোপাল নিয়েই থাকে। গোপাল যায় আসে। এই আমার একটা ছোট্ট মন্দির, এখানে আমার গিন্নি পুজো করে, গোপালকে নিয়ে সেবা করে, এইভাবেই কাটে। আর আমার ছেলের এই এইটুকু এই মাছের অফিস থেকে ফিরে এসে এদের পিছনেই লেগে যায়, এদের খাওয়া দাওয়া, এদেরকে দেখাশোনা, সামনে দাঁড়িয়ে থাকে, কিছু না হলেও সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু সময় পায় সেটুকু সামনে দাঁড়িয়ে থাকে। এই আমার ছোট্ট ঘর, এখানে এইটুকু যেটুকু এখানে মানে খুবই গরম, এখানে খুবই গরম আমাদের এখানে। সামনে একটা ব্যালকনি আছে, এখানেই সমস্ত কিছু করতে হয়, মেলা ছোলা এখানেই ব্যবস্থা করতে হয়। খুবই গরম, খুবই গরম এখানে, এখানে কষ্ট সত্যি হয়। আপাতত ব্যবস্থা কিছু করতে পারিনি। আমাদের কুলারটায় যেটুকু শান্তি দেয়, আমাদের ওখানে তো ব্যবস্থা আছে, এসি ফেসি আমাদের ওখানে ব্যবস্থা করা হয়, এখানে তো সে ব্যবস্থা এখনও ঘরে মালপত্র ওখানে কেনাকাটি করে উঠতে পারিনি এখনও, সে একটু সময় লাগবে বাপ বেটার। তো যাই হোক, আমার আমি তো সাধারণত ব্লগ করি না, আমরা দুজনে রিল বানাই। তো আপনাদের আমার রিলগুলো দেখার জন্য অনুরোধ রইল, সবাই রিলগুলো দেখবেন, আমাদের কমেন্ট লিখবেন। আমি ব্লগ করি না সাধারণত, এটা নিয়ে একটা ছোট্ট করলাম, আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। নমস্কার, ভালো থাকবেন।